নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে আজকে আমার পরিবেশনা লুকোচল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা লুকোচুর আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালির পরে কচি পাতায় কড়ি লুটোপুটি তখন কি মা চিন্তে আমায় পারো তুমি ডাকো খোকা আমি শুধু যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মিলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আগে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে প্রদীপ প্রদীপখানে জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে করে মা পূর্ব ভুঁয়ে ছড়ে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলব না সে কথা নমস্কার